পোড়া বেগুনের ভর্তা, সাথে এক প্লেট ধোয়া ওঠা গরম ভাত এবং এক টুকরো লেবুর রস দিয়ে কে কে মাখিয়ে খেয়েছেন? এই ভর্তাটা কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দের একটা ভর্তা। এটা বানানো কিন্তু খুবই সহজ এবং অনেক অল্প উপকরণ দিয়ে তৈরি করা সম্ভব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা বেগুন, কয়েক পিস কাঁচা পাকা মরিচ এবং একটা বড় রসুন নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এগুলোকে একসাথে করে পোড়াইতে দিতে হবে। কিছুক্ষণ পুড়িয়ে নেওয়ার পর যখন এগুলো কালচে কালার হয়ে আসবে, তখন বেগুনের গায়ের ওপর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা হামান দিস্তাতে আগে থেকে পুড়িয়ে নেওয়া মরিচ, রসুন, সামান্য পরিমাণে লবণ এবং একটু চাইলে সরিষার তেলও কিন্তু অ্যাড করতে পারেন, খাবারের অন্যরকম একটা মাত্রা এনে দিবে। তারপর ভালোভাবে সবগুলো উপকরণ ভর্তা করে এর মধ্যে পুড়িয়ে রাখা বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিলে রেডি হয়ে যাবে মজাদার পোড়া বেগুনের ভর্তা। এটা কিন্তু তৈরি করতে অনেক অনেক কম সময় লাগে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়।